এটা একটু গ্লেজ শাইনিংয়ের মধ্যে, হ্যাঁ একটু শাইনিংয়ের মধ্যে।
আচ্ছা, সিম্পলের মধ্যে কাপড় কোয়ালিটি,
এটা 4-5টা কালার আছে, একটা biscuit colour, maroon colour গেছে, এটা পেঁয়াজ কালার, আপনার সি গ্রিন টাইপের কালার।
biscuit colour, হ্যাঁ পেঁয়াজ কালার, বোতল গ্রিন না সি গ্রিন কালার, এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ, আর শুধু এটা, হ্যাঁ এটা আছে, এটা নিতে পারেন।
এটা তো অনেক সুন্দর,
একটা কোটি, এটা কিন্তু আপনার ডিজেলের প্রিন্টের উপর সিকোয়েন্স, এই যে এটা নিতে পারেন আপনার ব্ল্যাকের মধ্যে, এটা দেখতে পারেন।
খুবই সুন্দর, একদম ফুল বডি কাজ।
জি হ্যাঁ, বলছিলাম যে সামনে বিয়ে শাদী, সবচেয়ে ইউনিক এখন যেগুলো চলতেছে ডাবল পার্টের, এটা মেরুনের মধ্যে আর হোয়াইটের মধ্যে।
এগুলো কি বিয়ে শেরওয়ানি? আচ্ছা, অনেকে আবার মেরুনের শাড়ির সাথে ম্যাচিং করে।
হ্যাঁ হোয়াইটের মধ্যে বিভিন্ন কালার আছে। অনেকে মানে বেশি কাজ পছন্দ করে না, হালকা সিম্পল কাজ পছন্দ করে, কাজটাও খুব ম্যাচিং হয়েছে।
হ্যাঁ, হালকা হোয়াইটের মধ্যে অনেক কাস্টমার আছে যারা হোয়াইট পছন্দ করে।
এই ব্ল্যাকটা দেখতে পারেন, সেম কাজ, কাপড়টা ভিন্ন ভিন্ন, ফুল বডি এমব্রয়ডারি কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ করে, এগুলো লোকাল কিছু না, ফুল বডি কাজ করে।
এই ব্ল্যাক আছে 250, খুবই সুন্দর।
এটা কিন্তু জরি সুতার মতো শাইনিং দিবে। এটা আপনার পুরো বডিতে কিন্তু প্রিন্টের, এই কাজের মধ্যে।
একটু ভালো কাজের মধ্যে যারা খোঁজে, এমব্রয়ডারি তাদের নিজস্ব। এই দেখেন, এই যে দোকানের নাম মারহাম।
জি আমাদের মারহাম। এই একটা পাঞ্জাবি আসছে, এটা আপনার জামদানি বলে, এই জি এখানে গ্রিন কালার আছে, জামদানি পাটি পাঞ্জাবি, পাটি টাইপের পাঞ্জাবি,
তারপর এই একটা আছে, এটার মধ্যে কালার আছে, গোল্ডেন আছে, হোয়াইট আছে, গ্রিন কালার আছে। হ্যাঁ, পার্টি পাঞ্জাবি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে অনেকদিন পর কিন্তু আবার নতুন একটি পাঞ্জাবির ভিডিও নিয়ে চলে আসছি। এই মুহূর্তে আছি আমরা হচ্ছে আলমদিনা গার্মেন্টসের নতুন একটি আউটলেট। এটার নাম কি ভাইয়া?
মারহাম, চন্দ্রিমা সুপার মার্কেট, দোতলায় 127 নম্বর দোকান।
মারহাম। তো আচ্ছা, মাশাআল্লাহ, এখানে তো দেখতেছি যে প্রচুর কালেকশন আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, পাশাপাশি দোকান তো
হ্যাঁ, হিউজ পরিমাণ। আচ্ছা, হোলসেল খুচরা দুইভাবেই তারা বিক্রি করে, নিজস্ব প্রোডাক্ট যেহেতু।
দোনোভাবেই কি। জি জি,
তো সামনে কিন্তু একটা বিয়ে শাদীর সিজন আসতেছে, শীতকাল আসতেছে, তো নতুন নতুন কি কি কালেকশনগুলো আসলো?
বিয়ে সাইজের শীতকাল আছে, অনেক কালেকশন নিয়ে আসছি ইনশাল্লাহ, সবই দেখাবো আশা করি।
আচ্ছা, এটার ঠিকানাটা কোথায়?
এটা হলো আপনার চন্দ্রিমা সুপার মার্কেট, নিউ সুপার মার্কেটের সাথেই। নিউ সুপার মার্কেট তো আলমদিনা গার্মেন্টস, সেটা আমাদের দোকান আউটলেট। এটাও আপনার মনে করেন নিউ সুপারের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট দোতলায় আপনার মারহাম 187 নম্বর দোকান।
127 নম্বর দোকান।
জি জি, যোগাযোগ করলেই হবে,
ওকে, তো দর্শক আসলে শুধুমাত্র তারা, আচ্ছা, তারা কিন্তু 12 মাসেই পাঞ্জাবি বিক্রি করে।
দোনোটাই ঠিকানা দেওয়া থাকবে।
যারা খুচরা বা হোলসেল নিতে চান, নিয়ে তাদের কাছ থেকে ব্যবসা করতে চান, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি,
তো হাবিব ভাই, আজকে শুরুতে কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো?
সব ধরনের প্রোডাক্টগুলো দেখাবো, ধাপে ধাপে সবগুলো দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে সাদার মধ্যে।
ফার্স্টে যেটা দেখায় সাদা পাঞ্জাবির ভিতরে গোল্ডেন কাজ, হ্যাঁ একটু অফার প্রাইজের মতো।
আচ্ছা,
এটা আমাদের দোকান প্রাইস আছে 1250, 1000, অনলি 1000 টাকায় আমরা জি অনলাইনে সেল করতেছি।
1000 টাকার মধ্যে এই পাঞ্জাবিগুলো পাবে। কাপড় তো খুব ভালো কাপড়, হ্যাঁ, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে।
খুব সফট কাপড়, কেউ যদি আরামে কাপড় নিতে চান তো এগুলো নির্দ্বিধায় নিতে পারেন, কাপড়গুলো টেকসই হবে।
আচ্ছা, টেকসই হবে এগুলো।
আমাদের মানে লোকাল কাপড় একবারে সম্পূর্ণ নিষেধ আমাদের দোকানে, যে মহাজন আছে।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা যে বাংলাদেশের যেই গার্মেন্টস কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটির পাঞ্জাবিগুলো, সেগুলো আমরা ব্যবহার করি।
সেইগুলাই ব্যবহার করে।
হ্যাঁ, এটা একটু গ্লেজ শাইনিংয়ের মধ্যে, হ্যাঁ একটু শাইনিংয়ের মধ্যে।
আচ্ছা, সিম্পলের মধ্যে কাপড় কোয়ালিটি।
এটা সুতি না, কিন্তু খুবই আরামদায়ক, সুতির মতো আরামদায়ক।
যারা চাচ্ছেন বিভিন্ন অকেশনের জন্য এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে।
হ্যাঁ, এটা আপনার প্লেট কাজ, এটার মধ্যে 4-5টা কালার আছে, প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি না, যার যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে সি গ্রিন কালার আছে, অ্যাশ কালার আছে।
আমরা বিস্তারিত 38 থেকে 44 পর্যন্ত।
আপনাদের পাঞ্জাবির সাইজগুলো হয় কয়টা? 38 থেকে 44।
জি জি, এটা আছে ব্ল্যাক, তারপরে এটা আছে আপনার হালকা মিষ্টি টাইপের কালার, পেস্ট টাইপের কালার।
ওকে, ব্ল্যাকের ভিতরে আছে, হ্যাঁ, পেস্ট টাইপের কালার।
তারপর ভাঙচুর কাপড়, যেটাকে মানে সবচেয়ে বলে সবচেয়ে রানিং প্রোডাক্ট।
ও বাংচুর, একদম এটা হচ্ছে একদম বাংচুর কাপড় যেটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা চার পাঁচটা কালার আছে।
হ্যাঁ, খুবই সুন্দর।
এটা সবচেয়ে রানিং প্রোডাক্ট, সবাই অনেকে এখনও ব্যবহার করতেছে, চাহিদার কারণে আবার নতুন করে আমরা উঠাইছি।
আচ্ছা, ওকে,
এটা চার পাঁচটা কালার আছে, একটা biscuit colour, maroon colour গেছে, এটা পেঁয়াজ কালার, এই যে ব্ল্যাক কালার।
biscuit colour, হ্যাঁ, পেঁয়াজ কালার, Black colour. এই কাপড় তো আয়রন করা লাগে না,
এটা প্রত্যেক, হ্যাঁ না আয়রন করা লাগবে না, ফালে সালে অনেকে বলে ফালে সালে ইউজ করার মতো পাঞ্জাবি, এটা সেটা মন চায়।
ইউজ করবেন, মানে আপনার যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তারপরে প্রত্যেকটা কিন্তু এইভাবে হাতের কাছে, প্রত্যেকটা খুলে দেখাচ্ছি না, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ওখানে বিস্তারিত দেখাবো।
হাতের কাজ আছে, বিস্তারিত দেখে দেবে। এই যে একটা আছে বোতল গ্রিন কালার, খুবই, এই পাঞ্জাবিটা একটু খুলে দেখান তো, এই পাঞ্জাবিটা খুব সুন্দর লাগে।
এই এটা দেখ, এই যে এটা সি ইয়া টাইপের কালার বলে, আপনার সি গ্রিন টাইপের কালার।
হ্যাঁ, বোতল গ্রিন না সি গ্রিন কালার, এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে বাংচুর কাপড়।
ফিরোজা টাইপের কালার। হ্যাঁ, বাংচুর কাপড় 1000 টাকা, অনলি 1000 টাকা।
ওকে, তাহলে দাম পড়তেছে কত? 1000 টাকা।
জি। তারপরে এটা ওই বাংচুর কাপড়ের মতো স্টেপের মধ্যে ফুল হোয়াইট, যারা ফুল হোয়াইটের মধ্যে স্টেপ স্টেপ পছন্দ করেন এগুলো নিতে পারেন রাফ ইউজ করার জন্য।
আচ্ছা, ফুল হোয়াইটের মধ্যে স্ট্রাইপ করা, রাফ ইউজের জন্য,
এটার মধ্যে সেম, এটার মধ্যে আপনার সম্পূর্ণ সুতার কাজ করা।
সুতার কাজ।
এটার মধ্যে কালার ছিল, কালারগুলো শেষ, আর শুধু এটা, হ্যাঁ এটা আছে, এটা নিতে পারেন।
ও, এটা তো অনেক সুন্দর। আচ্ছা, খুব সুন্দর, প্রতিটা স্ন্যাপ বাটন,
প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটন, লোকাল কোনো বাটন ইউজ করা নাই। তারপর আমার গায়ে একটা দেখতে পারতেছেন, এটা প্রায় আমি বছর খানিক ধরে, কাছাকাছি বছর খানিক ধরে রেগুলার ইউজ, এবং এগুলো ইস্তারি ছাড়াই, আমি ইস্তারি ছাড়াই পরে আসছি, আয়রন লাগে না, আয়রন হলে ঝামেলা এটাতে নাই।
মানে রেগুলার ইউজের জন্য এই পাঞ্জাবিগুলো বেস্ট। আচ্ছা, মানে কোনো আয়রন করা লাগবে না। হ্যাঁ,
এটার 5-6টা কালার আছে, এই একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, এই হোয়াইট, এই আমার গায়ের যে রংটা গ্রিন, এই পেঁয়াজ কালারটা।
আচ্ছা, অনেকে যারা রেগুলার পাঞ্জাবি করে আয়রন করাটা একটা ঝামেলার ব্যাপার। হ্যাঁ, ওই রংটা আছে, রং যাবে না তো এগুলা, ফিড হবে না।
না এগুলো আমি তো পড়ছি এক বছর খানিক ধরে, যা আছে এই যে নতুনটা, এই যে এটা নতুনটা, আমি যেটা ব্যবহার করছি এক বছর, কোনো কোনো ইয়াস ডিফারেন্স আছে?
আচ্ছা, এক বছর একই মনে হচ্ছে। ওকে, দাম পড়বে তাহলে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আচ্ছা, একটু এমব্রয়ডারির ভিতরে, হ্যাঁ,
এটাও দেখতে পারেন এমব্রয়ডারির মধ্যে, অনেকে মানে বেশি কাজ পছন্দ করে না, হালকা সিম্পল কাজ পছন্দ করে।
হালকা সিম্পল কাজ, তো হালকা একটু স্টিচের মধ্যে না, হ্যাঁ, স্প্যান্ডেক্সের মধ্যে বটা বটা ডিজাইন এরকম, মানে আয়রন করলে এটা এরকমই থাকবে।
এখন সিম্পল কাজটা বেশি চলে, স্ট্যান্ডার্ড তো। জি, হালকা স্টিচের মতো একটু ভাঙচুর কাপড়, কাপড়টা কিন্তু একটু বটা বটা, এটা ইস্ত্রি করলেও যাবে, ডিজাইনটা এমনই, আয়রন করলে এমনই থাকবে। এটার মধ্যে হোয়াইট, হোয়াইটটার মধ্যে কাপড়টা ভিন্ন সুতি, এটা সুতি ছাড়া, এটা সুতি দোনোটাই আরামদায়ক।
আচ্ছা, এটা একটু খোলেন তো ভাই, একটু খোলেন হোয়াইটটা।
এটা পাঞ্জাবিটা অনেক সুন্দর, কাজটাও খুব ম্যাচিং হয়েছে।
এই যে হোয়াইটের মধ্যে অনেক কাস্টমার আছে যারা হোয়াইট পছন্দ করেন, হ্যাঁ, যে কোনো অকেশনে পরার জন্য।
এই মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জি, ব্ল্যাক আছে, ব্ল্যাকটা দেখতে পারেন, সেম কাজ, কাপড়টা ভিন্ন ভিন্ন।
আচ্ছা, এই ব্ল্যাক আছে। ওকে,
গার্মেন্টসের কাজ তো, গার্মেন্টসের কাপড়গুলো একই ডিজাইনের কাপড় খুব রেয়ার আর কি এগুলো ভাই।
মানে একই ডিজাইনে একই কালারের কাপড় ইয়া হয় না, বিভিন্ন
হ্যাঁ, না না, গার্মেন্টসের কাপড়গুলো বিভিন্ন কাপড়ের উপরে একই ডিজাইন করা।
একই ডিজাইন হয় আর কি।
জি, এই একটা আছে কালোর মধ্যে, এটা আরো সিম্পল কাপড়, সিম্পল কাজ।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে সিম্পল, এটা একটু বাড়ি কাজ, এটা একটু আরো সিম্পল, জাস্ট একটা চেইনের মতো দেয়া।
হ্যাঁ, আরো সিম্পল কাজ, চেনের মতো কাজ। এটার মধ্যে
ওকে, এই যে এই কাজটা, এইটার মধ্যে কাজটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
এই একটা আছে। হ্যাঁ
আপনাদেরকে একদম ফ্রেশ প্রোডাক্ট দিবে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার স্যাম্পল প্রোডাক্ট, একদম ফ্রেশ প্রোডাক্ট দিবে, যেগুলোতে একদম পলি করা থাকে।
জি, স্যাম্পল প্রোডাক্ট। এই একটা আছে, এই যে সাদাটা, সাদাটা অনেক সুন্দর,
ও, সাদাটা তো জোস।
এই
হ্যাঁ, এটার হাতের কাজটা খুব সুন্দর।
একবারে সিম্পল কাজের মধ্যে বাটন টাটন কোয়ালিটি কাপড়।
হাবিব ভাই, এইগুলো যদি একটা ব্র্যান্ড শপ থেকে নিতে চাই কেমন প্রাইস পড়বে?
নিম্নে 1800 থেকে 2000, একবার মানে লোকাল ব্র্যান্ডে যান, আর বড় দামি গেলে তো আরও বেশি পড়বে।
2000 টাকা সর্বনিম্ন, আরও বেশি পড়বে। তবে কাপড় কিন্তু মাশাআল্লাহ মোটামুটি
অনেক ভালো। আমি ফার্স্টেও বলছি আপনার ওই লোকাল, হ্যাঁ একবারে লোকালি কাপড় ইউজ করি না, আমাদের একবার মাজন থেকে মানা, যেগুলা আপনার দেশীয় এবং গার্মেন্টসে যেগুলো বাইরে ইয়া হয় আপনার যেটা এক্সপোর্ট হয়, ওইসব কাপড়গুলো আমরা ইউজ করি।
99% এই ওই কাপড়। আচ্ছা, এক্সপোর্ট হয়। আচ্ছা, একটু ভালো কাজের মধ্যে যারা খোঁজে,
এই কাজের মধ্যে হোয়াইট, এটা অফ হোয়াইট, হোয়াইট না অফ হোয়াইটের মধ্যে এটা ওয়াশের কাপড়, কিন্তু কাপড়ে কিছু হবে না, ওয়াশ করে এরকমই থাকবে।
অফ হোয়াইটের মধ্যে। আচ্ছা, কাপড় এরকমই থাকবে।
হ্যাঁ, আবার সাদার মধ্যে সাদা যারা ব্যবহার করতে চান, যে এটা নিতে পারেন, সাদার মধ্যে সাদা কাজ, সাদা কাজ, এটা সব বয়সের মানুষ পড়তে পারবে, ছোট থেকে বড় সব বয়সের মানুষ পড়তে পারবে।
আচ্ছা, ওকে, সাদার মধ্যে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এই একটা আছে একবারে deep green, sea green colour.
গ্রিনের ভিতরে সিম্পল তো কাজ।
হ্যাঁ, একবারে সিম্পল কাজ।
অনেকে আছে যে কাজ পছন্দ করেন না, সিম্পল পাঞ্জাবি।
জি, কাজ পছন্দ করেন ওনাদের জন্যই।
ওকে, এগুলো কত করে?
আমাদের এগুলো 1200 টাকা, অনলি 1200 টাকা করে।
1200 টাকা। আচ্ছা, এটা আবার কি?
এখন এটা একটু জ্যাকওয়ার্ড টাইপের কাপড়, পিছলা টাইপের কাপড় যারা পছন্দ করেন।
জেকট টাইপের প্রিন্ট আছে, প্রিন্ট আছে।
হ্যাঁ, এই হালকা ডিজাইন করা, সিম্পল ডিজাইনের মধ্যে পুরো অল বডিতে আপনার প্রিন্ট করা, এটাও পুরো অল বডিতে প্রিন্ট করা, এটা সিম্পল কাজের মধ্যে।
আচ্ছা, প্রিন্ট করা আছে। আচ্ছা, এই যে এগুলো পড়বে 1200 করে।
এগুলো মাত্র 1200 টাকা করে। জি, এখানে আবার তিনটা ডিজাইন আছে, একটু কাজ ফুল এবং কাপড়গুলো একটু কোয়ালিটি ফুলের মধ্যে, এগুলো মাত্র 1200 টাকা করে।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর,
এটা যার যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বিস্তারিত ওখানে দেখাবো।
1200 টাকা করে।
তারপরেও আমাদের ভাইকে বলবো, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ওখানে প্রবেশ করলে বা আমাদের ওই পেজে ঢুকলেও ওখানে বিস্তারিত দেখতে পারবেন।
আচ্ছা, কালেকশনগুলো দেখতে পারবে হ্যাঁ দর্শকরা।
জি, ভাইকে বলবো আমরা অ্যাড করে ইয়াতে ভিডিওতে অ্যাড করে দিই।
আচ্ছা, ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে ভিজিট করে নেবেন।
এটা সাদার মধ্যে আপনার শিলন কাজ, হ্যাঁ এটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ না, শিলন কাজ, পুরো হাত কাজ, হাতের কাজের মতো, কিন্তু হাতের কাজ না, মেশিনের কাজ।
সাদার মধ্যে মেশিনের কাজ এগুলো 1200 করে।
এটা 1200 টাকা করে। অনেকে পিছলা টাইপের গ্লেজি ইয়ার পাঞ্জাবি চান, শাইন বডি, তারা এগুলো দেখতে পারে।
একটু শাইন বডি যে কাপড়গুলা। আচ্ছা, এই ডিজাইন আছে।
এটার মধ্যে 5-6টা কালার আছে।
মেরুনটা একটু দেখান তো আমাদেরকে, কারণ মেরুন কালারের প্রচুর চাহিদা আছে কাস্টমার।
এই যে
এই যে কাজগুলো দেখেন, এমব্রয়ডারিগুলো, প্রোডাক্টও কিন্তু তাদের, এমব্রয়ডারি তাদের নিজস্ব।
গোল্ডেন মেরুন মিক্স করা কাজটা।
এই দেখেন, এই যে দোকানের নাম মারহাম, হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট তাদের।
জি, আমাদের মারহাম।
যারা হোলসেল নিতে চায় যোগাযোগ করতে পারেন।
একটা কালার, জি একটা কালার আছে, এই একটা কালার আছে।
পার্পেল আছে, যেটা নেবে 1200।
এগুলো মাত্র 1200 টাকা করে। মাইক্রো ফেব্রিক্সের কাপড়, মানে হিসাব করতে গেলে 1500 টাকার নিচে দিলে লস।
আচ্ছা,
তারপরেও দেখা যায় আমরা মানে একটা কী কয় স্টক লট, যেটা আপনার মনে করেন এই অফার প্রাইস, ওটাই দিয়ে আমাদের যতটুকু সম্ভব কমে রাখা অতটুকু কমে রাখতেছে, মাত্র 1200 টাকা করে।
হ্যাঁ, ওকে, 1200 টাকা পড়বে
এগুলো সবগুলো কিন্তু আপনার মাইক্রো ফেব্রিক্স, মাইক্রো ফেব্রিক্সে বললাম 1500 টাকা নিচে দেওয়া সম্ভব না, তারপরে আমরা ওই অফার প্রাইসে 1200 টাকা করে দিচ্ছি।
মাইক্রোফেব্রিক্স। আচ্ছা,
এই কালারগুলো, হ্যাঁ কালারগুলো দেখা যাচ্ছে, যার যেটা পছন্দ আপনারা কষ্ট করে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বিস্তারিত দেখাই দেবো।
যেটা নেবে 1200।
এটা আপনারা যারা একটু প্রিন্টের মধ্যে পছন্দ করেন, প্রিন্টের মধ্যে, হ্যাঁ একবার সম্পূর্ণ সুতার প্রিন্ট।
আচ্ছা, এটা একটু প্রিন্টের মধ্যে না, প্রিন্টের ভিতরে এগুলো সুতারি প্রিন্ট, তাই না? এই যে সুতার প্রিন্ট, এগুলো শাইন বডির মধ্যে, যেটা নেবে 1200।
এটা 3-4টা কালার আছে, এটা 1200 টাকা রাখা যাবে।
সাইজ হয় কয়টা?
এটা সাইজ হয় 38 থেকে আপনার 44, 44, 38, 40, 42, 44।
38 থেকে 44, 44 পর্যন্ত।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা অ্যাশ কালার, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, কালার হবে অনেকগুলো। এই যে প্রিন্টের মধ্যে, হোয়াইটের মধ্যে প্রিন্ট।
তারপর প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন এই যে এটা নিতে পারেন, হোয়াইটের মধ্যে মাত্র 1200।
হ্যাঁ, সিম্পল একদম।
হ্যাঁ একবার সিম্পল।
এগুলো যারা রেগুলার ইউজ করেন পাঞ্জাবি 1200 টাকার মধ্যে নিতে পারেন।
রেগুলারের রেগুলার যারা ইউজ করেন এবং একটু ভালো কাপড় পেতে চান তারা এগুলো নিতে পারেন, কোয়ালিটি ফুল কাপড়, মাত্র 1200 টাকা।
আচ্ছা, হোয়াইটের মধ্যে 1200 টাকা পড়বে।
এই একটা পাঞ্জাবি আছে, এটা আপনার জামদানি বলে, কাপড়টা বাহিরে ইন্ডিয়ান, কোয়ালিটি ফুল কাপড়ের মধ্যে যারা চান এটা নিতে পারেন।
তারপর এই একটা আছে জামদানি। আচ্ছা, সুতার কাজ, 1200 টাকা।
জি, এটা মাত্র 1200 টাকা। তারপরে আপনার জামদানির ভিতরে জরি সুতার কাজ করা, এটা কিন্তু হালকা শাইনিং দিবে।
আচ্ছা, কাপড়ের মধ্যে জরি সুতার কাজ খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এটা বাস, হ্যাঁ, এটার ভিতরে জরিগুলো শাইনিং দিবে।
কাজগুলো দেখেন, আমি একটু কাজগুলো কলারের কাজটা যদি দেখিয়ে দেই, এই যে ম্যাচিং করা কাজ করা।
কলারে কাজ করা আছে, হাতে কাজ করা আছে, স্ন্যাপ বাটন, এগুলো।
মানে এই পাঞ্জাবিগুলো আমি মনে করি যে কাস্টমাররা হাতে পাওয়ার পর আরো বেশি বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে।
জি, তারপরে তো পুরো বাংলাদেশে হোম ডেলিভারি। আমাদের কিন্তু আপনার ইয়ে না, এই পাঠিয়ে দিলাম আপনি রিসিভ করলেন এরকম না, আপনি দেখে ওখানে আপনি রিসিভ করতে পারবেন।
কুরিয়ার ম্যান থেকে দেখে
খালি আগে খালি আপনার কুরিয়ার চার্জটা দিতে হবে, বাকি প্রোডাক্টটা আপনার পছন্দ হওয়ার পরে প্রোডাক্টটা টাকা দিবেন, না হলে প্রোডাক্টটা ফিরে দিয়ে দিবেন, সমস্যা নেই।
এই গোল্ডেন পাল্লু এটা। হ্যাঁ, আচ্ছা, কাজ আছে না একটু গর্জিয়াসের মধ্যেও যারা খোঁজেন, একটু বিয়ে শাদীর প্রোগ্রামে একটু সিনিয়র পার্সন যারা, তারা ইউজের জন্য বাবা চাচারা কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারেন, খুবই সুন্দর।
জি, এটার মধ্যে গর্জিয়াসের মধ্যে এটা নিয়ে নিতে পারেন। জি,
সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন আসতেছে।
এই যে এটা আগে যেটা দেখাইছি এটার প্রাইস আপনার 1500 টাকা, আর এটার প্রাইস আপনার 1600 টাকা।
আচ্ছা, আর এটার প্রাইস 1600 টাকা। এটার মধ্যে কালার আছে, গোল্ডেন আছে, হোয়াইট আছে।
এই জি, হোয়াইট আছে, এটাও আপনার 1600 টাকা।
ওকে, এই যে একটা আছে জামদানির মধ্যে সিনিয়র পার্সনদের জন্য।
এটা জামদানি, হ্যাঁ, একটু বয়স্ক জন্য, আপনার সিনিয়র পার্সনের জন্য। তারপরে যারা লাক্সারি টাইপের পাঞ্জাবি চাচ্ছেন তারা নিতে পারেন এগুলো। লাক্সারি পাঞ্জাবির কালেকশন আরও অনেক আসবে।
এটা তো সুন্দর।
জি, পুরো ইয়াতে যে প্রিন্ট করা, জমিনে প্রিন্ট করা, প্রিন্টটা আপনার মনে লাইটের আলোতে শাইনিং দিবে, গ্লেজ দিবে আর কি।
আচ্ছা, ওকে,
এই একটা, এটা আগে প্রাইস ছিল 1850, এখন অফার প্রাইস 1650, মাত্র 50 টাকা।
এগুলা কেমন পড়বে ভাইয়া? 1650 টাকা।
এখানে তিনটা সাদা, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, আপনার চকলেট কালার আছে, এখানে গ্রিন কালার আছে, এই হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন, এই আরেক।
আচ্ছা, গ্রিন কালার আছে। আচ্ছা, ওকে, হ্যাঁ কালার হবে
জি, এগুলো আপনার মাত্র 1650 টাকা। এটাকে লাক্সারি আপনার কাপড় বলে, মানে বর্তমান সবচেয়ে রানিং প্রোডাক্ট এটা।
1650। ওকে, রানিং যে প্রোডাক্টগুলো
যারা আপনার বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য এগুলো নির্দ্বিধায় নিতে পারেন। আপনি যদি কেউ বলেন আর সাথে কোটি ম্যাচিং করে দেওয়ার জন্য, কোটি ম্যাচিং করে দিতে পারবো।
ম্যাচিং করে নিতে পারবেন।
কোটিও ইনশাল্লাহ ভিডিওর শেষে দেখাবো, এখন মানে ম্যাচিং করে দেখাইতে পারতেছি না, যদি বলেন দেখাইতে পারবো।
আচ্ছা, এই আরেকটা কালার, হ্যাঁ একটু জামদানি, হ্যাঁ পার্টি পাঞ্জাবি।
জি, এটা হলো আপনার ওই যে একটু জামদানি পার্টি পাঞ্জাবি, পার্টি টাইপের পাঞ্জাবি, এগুলো দেখতে পারেন, মাত্র 1850 টাকা।
আচ্ছা, ওকে, বিভিন্ন অকেশনে পরার জন্য আপনারা এই ধরনের পাঞ্জাবি কাতান।
জি, কাতানের মধ্যে আপনার সিকোয়েন্সের আপনার কট কাজ করা, এই একটা কালার আর একটা লাইট কালার।
ওকে, হ্যাঁ মিষ্টি কালার। এই যে
জি, আজকে পাঞ্জাবি এই পর্যন্ত, সামনে ইনশাল্লাহ আরও নতুন নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা, শুনলাম তো এগুলোর সাথে যারা আসলে যেহেতু সামনে শীতকাল আসতেছে, জামাইও পরে কোটি, জামার ভাই বাদার যারা আছে তারাও কোটি পরে, সিনিয়র পার্সন যারা তারাও পাঞ্জাবির সাথে কোটি পছন্দ করে।
জি জি জি, অবশ্যই অবশ্যই, অনেক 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 চাহিদা আমাদের অফলাইনে ওটি কোটির চাহিদা অনেক।
আচ্ছা,
কালেকশন যত ইয়া হয়, ইয়া সময় যাচ্ছে অত মানে কোয়ালিটি বেটার কালেকশন আসতেছে।
ওকে, পাঞ্জাবির সাথে কি কিছু ম্যাচিং করে কোটি দেখাবেন?
জি জি, অবশ্যই নিয়ে আসছি। পাঞ্জাবি যেহেতু ভালো নতুন নতুন নিয়ে আসছি, কোটিও নতুন নতুন কালেকশন নিয়ে আসছি বিভিন্ন।
নতুন নতুন আসছে। এই যে বাইরেও দেখেন বাচ্চাদের সহ কিন্তু তাদের কাছে সেট আছে, হ্যাঁ কোটির সেট।
জি, সেট আছে, এই যে বাচ্চা বড় সবারই সেট ইয়ে আছে, ম্যাচিং করে সেট।
ওকে, এই যে এত এরকম করে আপনারা কন্ট্রাস্ট করেও সেট করে নিতে পারবেন।
কোটিগুলো দেখাচ্ছে একবারে যেটা ফার্স্টে যেগুলো দেখাচ্ছি একটু বাজেট ফুলের মধ্যে, তারপরে বিভিন্ন ধরনের বাজেটের আছে, ইনশাল্লাহ আপনারা আশা করি দেখে যাবেন।
আচ্ছা, এই যে একটা কোটি
একটা কোটি, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স, 1000 টাকা করে মাত্র।
1000 করে এগুলা।
এই যে এটাও ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স, 1000 টাকা।
হ্যাঁ, এগুলো একটা হোয়াইট কালার পাঞ্জাবি বা অন্য কালার পাঞ্জাবির সাথে ম্যাচিং করে কন্ট্রাস্টের সাথে খুব সুন্দর লাগবে কিন্তু।
জি, আমাদের কাছে নিতে পারবেন, আপনার যদি শুধু কোটি লাগে কোটিও নিতে পারবেন, মাত্র 1000 টাকা।
কোটিও নিতে পারবে 1000 করে।
এগুলো আপনার ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের।
আচ্ছা, সাইজ হয় কয়টা কোটি?
সাইজ আপনার 36 থেকে নিয়ে 44, পাঞ্জাবি অনুযায়ী কোটিটা আপনার এক সাইজ ছোটো লাগে।
44 পর্যন্ত। আচ্ছা,
পাঞ্জাবি কারো যদি লাগে আপনার 40, কোটি লাগবে 38।
38
এটাও আপনার ব্লুর মধ্যে গোল্ডেন আপনার প্রিন্ট করা।
প্রিন্ট করা আছে।
এক কালার যারা চান তারাও নিতে পারেন, মাত্র 1000 টাকা।
আচ্ছা, 1000 করে পড়বে।
এই যে এটাও নিতে পারেন আপনার ব্ল্যাকের মধ্যে 1000 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর, 1000 টাকা পড়বে।
তারপরে একটু ইয়ার মধ্যে একটু বেটার কোয়ালিটির মধ্যে, সবগুলো বেটার, ওর তুলনায় এটা একটু ভালো এই আর কি।
আচ্ছা, ভালো বেশি। ওকে,
এটা রাখা যাবে আপনার মাত্র 1350।
1350।
হ্যাঁ, একটা গ্রিনের মধ্যে আপনার যেই কাজটা কিন্তু আপনার শাইনিং দিবে।
হ্যাঁ, একদম
ব্ল্যাকের মধ্যে অ্যাশ জরি সুতার কাজ করা, এগুলো মাত্র 1350 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, 1350 টাকা করে।
হ্যাঁ, এটাও 1350 টাকা।
আচ্ছা, এটা খুব একটু ভালো মানে দেখতেছি।
জি জি, কোয়ালিটি ফুল মধ্যে ফুল বডি এমব্রয়ডারি এবং আপনার এখানে মেটাল বাটন ইউজ করা, আর পাইপিং পেস্টিং, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ রকমের যত বেটার কোয়ালিটি দেওয়া যায়।
হ্যাঁ, কোয়ালিটি ফুল দেখেই বোঝা যায় বডি। আচ্ছা, বাটনের কোয়ালিটি দেখেন, মানে এটা কারোর গায়ে দেখা মাত্রই মানুষ বুঝতে পারবে যে একটা ভালো একটা প্রোডাক্ট গায়ে পড়ছে।
জি জি, একটা আছে, এই একটা আছে, এটা কালার ছিল, কালার আরও দুইটা ছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা, ওকে।
এই কালারগুলো আবার নতুন করে আনা হয়েছে।
আচ্ছা, এগুলো কত করে বললেন?
এই একটা কালার আছে, এটা আপনার, এগুলো 1350 মাত্র।
1350।
এটাও 1350, এটাও আছে, এটা আছে 1350।
1350 করে। আচ্ছা, 50,
এটার কালার আছে দুই তিনটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা কালার আছে, মাত্র 1350।
দুই তিনটা, ওকে, তিনটা, চারটা। আচ্ছা, 1350।
সিকোয়েন্সের মধ্যে ফুল বডি কাজ করা, এটা দেখতে পারেন।
একদম ফুল বডি কাজ, 1350 টাকা।
এটাও 1350 টাকা, এটাও 1350 টাকা।
ওকে,
এটাও সিকোয়েন্সের মধ্যে হোয়াইটের মধ্যে যারা চান তারা নিতে পারেন।
1350।
হ্যাঁ, আপনি যে কোনো অনুষ্ঠান, আপনার মনে করেন হলুদের অনুষ্ঠান, এগুলো পড়তে পারেন। সাদা একটা পাঞ্জাবি দিয়ে বা যে কোনো এখানে গোলাপি আছে, গোলাপি পাঞ্জাবি দিয়ে পড়তে পারেন।
আচ্ছা, 1350 টাকা।
সিকোয়েন্সে কাজ করা আছে, মাত্র 1350 টাকা। জি, তারপর আছে আপনার আরেকটু বেটার কোয়ালিটির মধ্যে, এগুলো দেখতে পারেন।
এই যে
হ্যাঁ, 1750 টাকা এগুলো।
এটা পড়বে 1750।
এটাও দেখেন 1750 টাকা, ফুল বডি এমব্রয়ডারি কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ করে।
আচ্ছা, 1750, খুবই সুন্দর।
এগুলো লোকাল কিছু না, অনেকে অনেক দূরের থেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু হাতে না ধরলে অনেকে অনেক কিছু বুঝতে পারবেন না।
আচ্ছা,
অনেকে মনে করেন মানে সেম জিনিস সেম কোয়ালিটি, দেখা যায় ফিনিশিংয়ের কারণে 300-400 টাকা ডিফারেন্স হয়ে যায়।
ডিফারেন্স হয়ে যায়।
আপনারা যারা বানায়, যারা ইয়ে করে তারা বুঝবে।
আচ্ছা,
আপনার কাছে হাতে পাওয়ার পরে যদি মনে হয় বেশি, তাহলে এটা রিটার্ন দিতে পারবেন, কারণ আমরা অগ্রিম টাকা শুধু কুরিয়ার চার্জ নিয়ে থাকি ডেইলি।
ওকে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা নেয়, আর প্রোডাক্ট কিন্তু প্রোডাক্টের টাকা দেবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পর,
হ্যাঁ, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে যদি মনে হয় না দাম হিসেবে প্রোডাক্টটা ঠিক আছে, তখন রাখবে।
তখন
এটা ফুল বডি কাজের মধ্যে আপনার এই ফুল ব্ল্যাকের মধ্যে ফুলের কাজ করা, ফুল বডি কাজ করা, এটা কিন্তু জরি সুতার মতো শাইনিং দিবে।
কাজ করা, কাজ করা। আচ্ছা,
এটা অনুষ্ঠানের জন্য দেখতে পারেন, পুরো ফুল বডিতে আপনার সিকোয়েন্সে কাজ করা।
ওকে,
এগুলো মাত্র 1750 টাকা, 50 টাকা।
1750।
এই এটা লাক্সারি কালেকশন, হ্যাঁ, মাত্র 1750 টাকা।
আচ্ছা, প্রাইস 1750, 1750 টাকা।
একটা আছে, একটা আছে
হ্যাঁ, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
একটু হোয়াইট, এটা আছে আপনার গ্রিনের মধ্যে। এটা আপনার পুরো বডিতে কিন্তু প্রিন্টের, এটা সুতার প্রিন্ট কিন্তু আলগা প্রিন্ট না, এবং সিকোয়েন্সে কাজ করা।
প্রিন্ট। ওকে,
এটার মধ্যে এই ব্ল্যাক, এগুলো এবার একবার সব লেটেস্ট, সবচেয়ে নতুন কালেকশন।
ব্ল্যাক আছে। আচ্ছা, একদম।
এই এটা দেখতে পারেন মাত্র 1750।
প্রাইস পড়বে 1750 টাকা।
এই একটা দেখেন, এই একটা,
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন দেখেন, প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে।
এই একটা হোয়াইটের মধ্যে মাত্র 1750 টাকা।
1750, 1750।
জি জি হ্যাঁ, বলছিলাম যে সামনে বিয়ে শাদী, শেরওয়ানিটাও নিয়ে আসছি, বিভিন্ন বিভিন্ন ডিজাইনের আছে।
এগুলো কি বিয়ে শেরওয়ানি? ও, শেরওয়ানি তো অনেক সুন্দর, একটু উঁচু করে ধরেন তো,
হ্যাঁ, আজকে মাত্র 2-3টা ডিজাইনের দেখাবো, যোগাযোগ করলে আরও অনেক কালেকশন দেখাইতে পারবো ইনশাল্লাহ।
অনেক সুন্দর শেরওয়ানি কিন্তু। আচ্ছা, তো এগুলো সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ আছে।
এটা কিন্তু ডাবল পার্ট, হ্যাঁ কারচুপি কাজ, ডাবল পার্ট সবচেয়ে ইউনিক এখন যেগুলো চলতেছে ডাবল পার্টের ওগুলো।
হ্যাঁ, ডাবল পার্টের শেরওয়ানি।
জি, এটার মধ্যে আপনার, এটার সাথে আপনার পাগড়ি থাকবে, আপনার পায়জামা থাকবে, তারপরে নাগরা থাকবে, তারপরে একটা ওড়না থাকবে, ফুল সেট।
ওকে, এটার সাথে কি কি থাকবে? ওকে, ফুল সেট থাকবে। আচ্ছা, সিঙ্গেল শেরওয়ানি সেল করেন না ফুল সেট?
এটা আমাদের মানে ফুল সেট, সিঙ্গেলও নিলে নিতে পারেন, আপনার সমস্যা নেই। ফুল সেটের দামটা আমি বলে দিই একবার শর্টকাটে, যেটা না হইলে নয়।
আচ্ছা,
আমাদের দোকান প্রাইস আছে 10,000 টাকা, অনলাইনের জন্য অনলি 6,500 টাকা ফুল সেট।
6500 টাকা।
জি জি,
এই সেম শেরওয়ানি যদি আপনারা এলিফেন্ট রোড থেকে নিতে যান মিনিমাম পড়বে 15,000 টাকা।
15, 16, 20 হাজার এরকম।
হ্যাঁ, 15-16 হাজার ফুল সেট যদি আপনারা নিতে যান। তো কালেকশন আছে এই যে,
আরেক কয়েকটা কালেকশন আছে, যেমন এটা আপনার অনেকেই আপনার ডাবল পার্ট পছন্দ করেন, এটা সিঙ্গেল পার্ট, সেম জিনিসটাই সিঙ্গেল পার্ট।
এটা আবার সিঙ্গেল পার্ট, Single part. আচ্ছা, অনেকে আবার মেরুনের শাড়ির সাথে ম্যাচিং করে।
এটা মেরুনের মধ্যে আর হোয়াইটের মধ্যে, হ্যাঁ হোয়াইটের মধ্যে বিভিন্ন কালার আছে, হালকা একটু মিষ্টি কালার, হ্যাঁ অফ হোয়াইট কালার, আর অনেকগুলো আছে।
আচ্ছা, তো আপনারা যারা শেরওয়ানি নিতে চান পাইকারি এবং খুচরা, তারাও নিতে পারবেন কিন্তু তাদের কাছ থেকে।
জি জি
ওকে, আর এছাড়া কিন্তু দেখেন ওই তাদের সাথে এরকম টুপি আছে, পাগড়ি যেটাকে বলে, রুমা ইয়া আছে, ওড়না আছে, সবকিছু ফুল সেট।
জি জি, পাগড়ি, রুমাল আছে, আবার নাগরা আছে, সব ফুল সেট 500 টাকা।
6500 টাকা। সিঙ্গেলটা নিলে কত পড়বে?
সিঙ্গেলটা নিলে 500 টাকা কম পড়বে, 6000 টাকা পড়বে।
500, 6000 পড়বে।
জি জি
মোটামুটি অনেক কালেকশন দেখলাম। তাছাড়াও দেখা গেল যে আমি যদি তাদের শোরুমটা একটু আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ প্রচুর প্রচুর কালেকশন আছে। শার্ট আছে, কাতো আছে, বাচ্চাদের এরকম সুন্দর সুন্দর কোটির কালেকশন পাবেন। তো যার যেটা প্রয়োজন সরাসরি চলে আসতে পারেন ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটে।
জি
তো আপনাদের থেকে যারা হোলসেলাররা নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন, যেহেতু সামনে একটা সিজন আসতেছে আবার?
জি, এই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমরা দেখে যতটুকু সম্ভব আমাদের হোলসেল, আমাদেরও একটা, আপনাদের যেমন আমাদের থেকে নিয়ে ব্যবসা করার উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য হলো আপনি আমাদের থেকে নেন, ওই হিসেবে দাম দেবে ইনশাল্লাহ, যতটুকু কমে পারা যায়।
হ্যাঁ, ওকে ইনশাআল্লাহ। আর ঠিকানাটা আবার একটু বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 254 নম্বর দোকান, আলমদিনা গার্মেন্টস। এটা আমাদের পাশের দোকানটা, এটা হলো পাশেরটা হলো আপনার চন্দ্রিমা সুপার মার্কেট দোতলায়, মারহাম 187 নম্বর দোকান, দুইটা আমাদের দোকান।
ওকে, দুইটাই আপনাদের দোকান, আলমদিনা গার্মেন্টসও তাদের দোকান, তারপরে মারহামও তাদের দোকান,
জি জি, এখান থেকে মূলত আপনার হোলসেলটা দেওয়া হয়, আর আপনার খুচরা দেওয়া হয় আলমদিনা মার্কেট থেকে।
হোলসেলটা দেওয়া হয় আলমদিনা থেকে। ওকে দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আর কোন প্রোডাক্ট আছে ভাইয়া?
না, আজকের মতো এখানে শেষ।
আচ্ছা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।